আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি ছোট সাইজের ইলিশ মাছ রান্না করে দেখাবো। ইলিশ মাছ রান্না করার পারফেক্ট একটা ভুনা রেসিপি করে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, অনুরোধ রইল। তো প্রথমেই আমি মাছটাকে কেটে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে ছোটো সাইজের দুইটা ইলিশ মাছ আছে। তো এই মাছগুলোকে এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব, সাথে একটু মরিচ দেব। তো এই ছোট ইলিশ মাছটা আমার কাছে অনেক সুন্দর করে কষিয়ে না ভেজে রান্না করলেই ভালো লাগে। তো আমার শ্বশুর আবার না ভেজে কোনো মাছই খান না, তার জন্য কয়েক পিস মাছ ভেজে নেব। চুলায় এসে প্যান বসিয়ে দিলাম, তেল দিলাম। তেলটা গরম করে কয়েক পিস মাছ আমি ভেজে নিচ্ছি। একটা মাছের ডিম বের করে নিয়েছি, আরেকটা মাছের ডিম বার করি নাই। তো যেই মাছের ডিম বার করি নাই সেই মাছটাই ভেজে নিচ্ছি পিসগুলো। বাকি মাছগুলো আমি ভেজে নেব না, কষাই রান্না করব। তো ভেজে রান্না করলেও মজা লাগে, কষায় রান্না করলে আরও বেশি ভালো লাগে আমার কাছে ইলিশ মাছ। তো ভেজে নিচ্ছি। আর যেই মাছের মধ্যে ডিম আমি বের করি নাই সেই মাছটা ভেজে নিয়েছি, যেন রান্না করার পর আমি বুঝতে পারি যে ডিমওয়ালা পিসগুলো হচ্ছে ভাজা, আমার শ্বশুরকে দিতে পারি। তো মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি খুব সহজ এবং সিম্পল করে রান্নাটা করতেছি। এভাবে যদি কেউ রান্না করেন ইলিশ মাছ খেতে হবে দুর্দান্ত টেস্ট, অনেক বেশি টেস্টি হয়। তো আমার পেঁয়াজ ভাজাটা লাল লাল হয়েছে, এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন দিয়ে দেব মশলাগুলো। স্বাদ মতো একটু লবণ দিয়েছি, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর কোনো মশলা দেব না। এই মশলাগুলো অল্প খানিকটা কষিয়ে তারপরে যেই মাছটা ভাজি নাই বাকি মাছের পিস, লেজ, মাথা সব কিছু দিয়ে মাছের সাথে তারপরে আমি ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে যে অল্প পরিমাণ পানি দিয়েছি সেই পানির সাথে মাছটাকে না না মানে খুন্তির সাহায্যে নাড়বো না, যদিও নাড়ি আলতো করে দেখব খুন্তি দিয়ে নিচে লেগে গেছে কিনা, একটু উঠিয়ে দেবো, কিন্তু নাড়াচাড়া করব না। বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। আলতো করে শুধু দেখছি লেগে যাচ্ছে কিনা, আর একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে করে মাছটা কষানো হওয়ার পর পরিমাণ মতো মাছের মধ্যে গ্রেভি দিয়ে দিয়েছি।
গ্রেভি দিয়ে মাছটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট কুক করব। যত বেশি সুন্দর করে কুক করা যায়, তাহলে মাছের ভিতরে যে একটা আইসটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। কারণ আমরা তো ফ্রিজে রাখা মাছ খাই, তাজা মাছ হলে কোনো গন্ধই থাকতো না। তো ওই গন্ধটাও চলে যায়, মাছটা খেতেও অনেক বেশি মজা হয় এবং মাছের ভিতরটা খুব ভালো করে কুক হয়। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ করছি। যারা যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্রত্যেকের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। উপরে শুধু তেলই ভেসে আছে, মাছে কিন্তু ঝোল নাই, একদম ভুনা ভুনা করে নিয়েছি। আর মাছের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। এবং আমি এখন খাওয়ার জন্য পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প মশলা উপকরণ দিয়ে রান্নাটা করেছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। এভাবে রান্না করলে সত্যি অনেক বেশি মজা লাগে। তো এই হলো আমার রান্না করার পর ইলিশ মাছের ফাইনাল লুক। আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।